আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আমরা সূরা আলে ইমরান আয়াত ছাব্বিশ এবং সাতাশ এই দুটি আয়াত আমরা সহি শুদ্ধ করে শিখব। তো এখনও যারা যারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই প্লিজ সাবস্ক্রাইবটা করে দিবেন, কারণ আমি কিন্তু এই চ্যানেলে অনেক ভিডিও আপলোড করবো ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুলিল্লাহুম্মা কুলিল্লা কুলিল্লা এক লিপন হবে কুলিল্লাহুম্মা হুম্মা এখানে গুণ হবে ওয়াজিব গুন্না। আমার সাথে বলেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি মালিকাল মুলকি মুলকি একসাথে কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি। আবার বলেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা তুতিল তুতিল মুলকা। এখানে তু ও তিল এটা হবে না, তু তিল এভাবে তু তিল মুলকা একসাথে কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা। তারপর মান তাশাউ, মান এখানে গুণ হবে ইকফা গুন্না, মান তাশা সাত চার আলিফ টান দিবেন মান তাশাউ। তারপর ওয়াতানজিউল মুলকা, ওয়াতাং গুণ হবে ওয়াতানজিউল উল আইনটা চাপ দিয়ে নিয়ে আসবেন ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশাউ। এখানে মিম গুণ্য করবেন, মিম ওয়াজিব গুন্না, মাং আবার ইকফা গুন্না, মিম্মান তাশাউ। যেহেতু এখানে ওয়াকফের চিহ্ন ঝা আসছে তো আমরা এখানে ওয়াকফ ধরবো, আর যদি ওয়াকফ ধরি তাহলে এভাবে ওয়াকফ ধরতে হবে মিম্মান তাশা। আমরা একটু ধাক্কা দিব, অর্থাৎ সাথে আমরা চার আলিফ টান দিয়ে হামজাকে ধরবো শা এইভাবে আবার পড়ি প্রথম থেকে, আবার পড়ি কুলিল্লাহুম্মা, আমার সাথে বলেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি, মালিকাল মুলকি। আবার কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি। তারপর তুতিল মুলকা, তুতিল মুলকা মান তাশাউ। আবার বলেন তুতিল মুলকা মান তাশাউ। তারপর ওয়াতানজিউল মুলকা, ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশা। একসাথে পড়ব। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আবার বলেন আমার সাথে কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। তো এইভাবে আপনারা পড়বেন। তারপর ওয়া তুইজ্জু মান তাশাউ, ওয়া তুইজ্জু, ইজ্জু আইনে চাপ দিয়ে বলবেন ওয়া তুইজ্জু মান, মান গুন্না বিকফা গুন্না, ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা। আবার একসাথে ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা। আমার সাথে বলেন ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা। তারপর বিয়াদিকাল খায়র, এখানে আছে বিয়াদিকাল খয়রু আর ওয়াকফ ধরলে হবে বিয়াদিকাল খয়র, রটা মোটো হবে খয়র, এক লিপ টান দিয়ে রকে ধরতে হবে। বিয়াদিকাল খাইর বলবেন না, খয়র বলতে হবে। আবার বলেন আমার সাথে বিয়াদিকাল খয়র। তারপর ইন্নাকা, ইন এখানে ওয়াজিব গুণ হবে, ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। শাইইন এখানে গুণ্য হবে, ইকফা গুন্না, তবে গুন্নাটা মোটা হবে। শাইইন কদির, এভাবে। আবার বলি একসাথে, ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। আমার সাথে বলেন, ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। তারপর তুলিজুল লাইলা, তু এক লিফ টান হবে, তুলিজুল লাইলা ফিন নাহারি, ফিন গুণ হবে, ওয়াজিব গুন্না। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহার। দেখুন প্রথমে আছে তুলিজুল লাইলা ফিন নাহারি, তারপর ওয়া তুলিজুন নাহার, র হবে। তারপর ফিল লাইল, ফিল লাইলি আসা রফদুল্লাহ হবে, ফিল লাইল, লাই আমরা এখানে এক লিপ টান দিয়ে লামকে ধরবো, লাইল এটা হচ্ছে মধ্যে লিন, এখানে এক লিপ টান দিতে হবে একসাথে। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। আবার বলেন তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল, এভাবে। তারপর ওয়া তুখরিজুল হাইয়া, হাইয়া, হাইয়া জবর হাইয়া জবর ইয়া, হাইয়া জিহ্বার মধ্যখান অবশ্যই উপরে তালুতে লাগবে। ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি, মাইয়ি ই মাইয়িতি, ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি। আবার বলেন ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি। তারপর ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই, ওয়া তুখরিজুল মাইয়িতা, মাইয়ি মাইয়ি জিহ্বার মধ্যখান অবশ্যই উপর তালুতে লাগাতে হবে, তাছাড়া ইয়ার উচ্চারণ সুন্দর হবে না। ওয়া তুখ, তুখ এখানে ক্ষমতা করতে হবে, হামস হবে। ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই, মিনাল হাই, হাই এভাবে উচ্চারণটা করবেন। আবার ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই, একসাথে ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই। আবার বলেন আমার সাথে ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই। তারপর ওয়া তারযুকু মান তাশাউ। ওয়াতার রসের মোটো হবে ওয়াতার যুকু যুকু ওয়াতারযুকু মান মান ইকফা গুন্না ওয়াতারযুকু মান তাশাউ। এখানে মান তাশা সাথে চার টান দিতে হবে। আবার বলেন ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। এখানে আছে বিগাইরি হিসাবিন, আর যদি আমরা এখানে ওয়াকফ ধরি তাহলে হিসাব হবে, অর্থাৎ সাথে আমরা তিন আলিফ টান দিয়ে বাকে ধরব এবং বাতে গিয়ে কল কল করব এভাবে বিগাইরি হিসাব, এইভাবে। আবার বলেন আমার সাথে ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আবার وترزق من تشاء بغير حساب। তো ঠিক এইভাবে আপনারা পড়বেন। তো এখন আমি আবার প্রথম থেকে একবার পড়ব, আর আমি এখন যেভাবে পড়ব ঠিক সেভাবে আপনারা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. تولج الليل في النهار وتولج النهار في الليل وتخرج الحي من الميت وتخرج الميت من الحي وترزق من تشاء بغير حساب. তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর যারা যারা এখনও এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ প্লিজ অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।